আসসালামু আলাইকুম। চলে এসেছি আজকে আমরা আবারও অথেন্টিক বিউটি প্লেসে, দেখাবো আপনাদেরকে আপনাদের পছন্দের কিছু জুয়েলারি কালেকশন। এখানে বিভিন্ন টাইপের জুয়েলারি আছে। আমাদের সাথে আছেন অথেন্টিক বিউটি প্লেসের আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা হচ্ছে আমাদের ফিঙ্গার রিংগুলো, ব্যান্ড রিংগুলো। শখ থাকে যেরকম একটা ব্যান্ড ফিঙ্গার রিং কিনবো, কিন্তু এগুলো কিন্তু মিনিমাম 3-4 আনা কিন্তু হয় আপু, মিনিমাম 3-4 আনা হয়, তারা এগুলো নিয়ে নেবেন।
জি,
এবং স্টক খুবই সীমিত, আপনি ভিডিওটা ছাড়ার সাথে সাথে নিয়ে নেবেন।
গোল্ড পলিশ করা কিন্তু এগুলো সাধারণত গোল্ড পলিশের পাওয়া যায় না, ঠিক আছে?
হ্যাঁ, গোল্ড পলিশ করা। না না না, আপনি অথেন্টিক বিউটি প্লেসে সব অথেন্টিক আইটেম পাবেন এবং যেটা বলবো আপনার সেরকমই হবে, কিছু বাড়িয়ে বলবো না।
ইনশাল্লাহ।
এই যে একটু ভিতরের পলিশটা দেখেন আপু, ভিতরে দেখেন, ভিতরে হচ্ছে একদম গোল্ডের মতো পলিশ করা।
ঠিক আছে, ঠিক আছে, ওকে।
যে এই যে আমাদের যে ভাইয়াদের যে আংটি, এটা বিভিন্ন ডিজাইনের হয়।
ভাইয়াদের আংটি।
আমরা আরেকটা কথা বলে রাখি, আপনি যে ডিজাইন পাবেন সেটা নেবেন, কারণ এক ডিজাইন অনেকগুলো হয় না, এক ডিজাইন একটা পিসই হয়। হ্যাঁ, এক ডিজাইনের একটা পিসই হয়, আপনি যেটা পাবেন সেটাই নেবেন।
আচ্ছা,
আপনি একটা ছবি পাঠাবেন যেটা দেন এরকম না আপু, যেটা পাবেন সেটা নেবেন। এটা এক একটা এক এক রকমের হয়। ফিঙ্গার রিংগুলো আমি একটু দেখিয়ে দিই, দেখেন এটা হচ্ছে ভাইয়াদের ফিঙ্গার রিং, এত সুন্দর, আপনি এটা স্বর্ণের সাথে মিলাতে পারবেন না যেটা স্বর্ণ না, আপনার হুবহু স্বর্ণ, হুবহু স্বর্ণ।
হুম
এত সুন্দর পলিশ করা, এটা ভাইয়াদের জন্য নিতে পারেন, আপুরাও পরতে পারবেন, কোনো সমস্যা নাই। আর এটা কিন্তু অ্যাডজাস্টেবল না, এটা কিন্তু ফিক্সড করা, ফিক্সড করা এবং হুবহু গোল্ডের মতো করে আমরা এটা তৈরি করেছি।
হুম, ফিক্সড করা, রাইট।
নিয়ে নেবেন। এখন দেখাই আপু, এই যে আংটিগুলো বা এই যে ব্যান্ড রিংগুলো, এটার সাথে ম্যাচিং করে আমাদের একটা 22 ক্যারেটের এই যে একটা কানের হলো বাউটি, বাউটি কানের দুলটা দেখেন,
বাউটি কানের দুল, এখানে আবার কাজ করা আছে কিন্তু, ছিলা কাজ করা আছে।
কাজ করা আছে, ছিলা কাজ করা আছে এবং খুবই সুন্দর, খুবই সুন্দর গোল্ড পলিশ করা।
এটাও কি গোল্ড পলিশ?
এইটা দেখেন, হ্যাঁ একদম, এটা কালার গ্যারান্টি 100%, 200%, 500%, আপনি কোনটা চান সব কালার গ্যারান্টি আছে একদম।
আচ্ছা, একেবারে 500% পর্যন্ত কালার গ্যারান্টি।
বাউটিটা দেখবেন আপনি যে আপনি দুবাই টুবাই থেকে যে আমরা বিদেশি যে বাউটিগুলো কিনি, একদম সেম টু সেম। একটু ক্লোজ করে দেখান আপু, এটার কাজটা দেখেন, আপনার মনে হবে যে এটা আপনি বিদেশ থেকে কিনে এনেছেন। এটা হলো ইউজ করতে পারবেন, রেগুলার ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবার এটা বাদ, এবার হলো আমাদের যে ব্রেসলেট আইটেমগুলো, জিপি কালারের যে ব্রেসলেট আইটেমগুলো, আপনার এটা দেখেন, এটা কিন্তু ফ্রস্টিং করা আছে আপু, ফ্রস্টিং করা আছে। ব্রেসলেটগুলো অর্ডার করে ফেলবেন, যে সব ডিজাইন অ্যাভেলেবল নেই, যে যে ডিজাইন পাবেন সেটা নিয়ে নেবেন। এবার আমরা দেখাই ব্রেসলেট। এই যে বেনি ব্রেসলেটটা দেখেন, এখানে দেখেন বাড়ানো কমানোর সিস্টেম আছে। কিন্তু আমি কিন্তু আপনাদেরকে ডিটেলস দেখিয়ে দেই, তারপরে আবার ফোন করে বলেন যে ছবি চাই।
একেবারে নিখুঁত দেখেন, এটা আপনার কাপড়ে বা কোনো জায়গায় লাগবে না।
একদম নিখুঁত ফিনিশিং, কোথাও কিন্তু এটা লাগবে না।
এটাও কি গোল্ড পলিশ?
এটা গোল্ড পলিশ মানে 100% গোল্ড পলিশ।
মাশাআল্লাহ, ঠিক আছে।
আমি একটু দেখাই ব্রেসলেটগুলো, একটু দেখিয়ে দিই আপনাদেরকে। দেখেন ব্রেসলেটগুলোর ফিনিশিংটা দেখেন, এত সুন্দর মাশাআল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এবং এখানে বাড়ানো কমানোর সিস্টেম আছে। সাথে আছে হলো আপনাদের সেই চিরচেনা বেনি চেন, বেনি চেন, চিরচেনা বেনি চেন। আপনার হলো হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের এত আমরা কালারটা দেখবেন, আগের কালার আর এখনের কালার কিন্তু সেম না, এখন সেম গোল্ড পলিশ, একদম সেম টু সেম।
হুম
আপনার এখানে দেখেন ব্রেসলেটও যা, আপনার হলো এই চেইনও তাই, একই জিনিস।
হুম
তো যার লাগবে ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন। এখন হচ্ছে বড় ফ্লাওয়ার রিং আপু, দেখেন এত সুন্দর ফ্লাওয়ার রিংগুলো।
মাশাআল্লাহ, কি সুন্দর লাগছে দেখেন।
আমরা এটা কিন্তু আপনার মনে আছে কি না, আমরা কিন্তু ঈদের সময় এনেছিলাম।
হুম
ঈদের সময় এটারই কিন্তু একটা নকল ভার্সন আছে, যেটা বিভিন্ন জায়গায় কিন্তু কম দামে সেল হয়।
হুম আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু অরিজিনাল এবং এটা কিন্তু অ্যাডজাস্টেবল আপু, এটা বড় ছোট সব ফিঙ্গারে আপনি পরতে পারবেন। এটা কিন্তু অ্যাডজাস্টেবল,
এটার কালারটা কিন্তু অনেক সুন্দর দেখেন,
অনেক প্রিটি, অনেক প্রিটি।
লুকিং।
হাতে পাওয়ার পরে এটার কোয়ালিটিটা আপনি বুঝতে পারবেন, এটার কোয়ালিটি বুঝতে পারবেন।
ঠিক আছে, ওকে। হুম
খুবই সুন্দর ফ্লাওয়ারিংটা, যাদের দরকার অর্ডার করে ফেলবেন। এখন আমরা দেখাচ্ছি locket, Flower locket, যেটা এটা যে এত সুন্দর, এত সুন্দর একটা ফ্লাওয়ার লকেট, খুবই সুন্দর একটা ফ্লাওয়ার লকেট এবং কালার গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
flower locket. হুম
এগুলো আপনি 200%, 500% কালার গ্যারান্টি পাচ্ছেন। আপনি যদি কয়েক মাস না,
মানে 100 না, আপনি 200 দিচ্ছেন, আবার 500 দিচ্ছেন কালার গ্যারান্টি।
আপনি যদি, হ্যাঁ, আপনি যদি যত্ন করে ব্যবহার করেন এটা কয়েক বছর পরতে পারবেন।
রাইট।
আরেকটা কথা আপুদেরকে বলে দিই, অনেক আপু কিন্তু গোল্ড পলিশের জিনিস ব্যবহার করেন নাই, হ্যাঁ, কালার সম্পর্কে আইডিয়া নেই। এটা হচ্ছে আপু আপনি পানি এবং পারফিউম থেকে দূরে রাখবেন, কারণ পারফিউমে কিন্তু অ্যালকোহল থাকে।
হুম হুম হুম
হ্যাঁ, আপনি যখন স্প্রে করেন তখন কালারটা ফেড হয়ে যায়।
হুম
এই জন্য আপনি কি করবেন, এগুলো থেকে দূরে রাখবেন।
হুম
আমি কোনো মাস না, আমি বছরের গ্যারান্টি দিলাম।
হ্যাঁ, যেটা আপনি কয়েক বছর ইউজ করতে ভালো থাকবে।
বছরের পর বছর ভালো থাকবে ইনশাল্লাহ।
আর যদি আজীবনের গ্যারান্টি চান তাহলে আপনাকে স্বর্ণ কিনতে হবে।
স্বর্ণ কালো হয়ে যায়, ফ্রেড হয়ে যায়।
হ্যাঁ, স্বর্ণ হ্যাঁ ইয়া হয়ে যায়, আপনি নিশ্চিন্তে নিতে পারেন। আচ্ছা, এটা আমি হলো পাটি সীতা এবং ফিনিশিং, এটা যারা গোল্ডের কারিগর, তারাই কিন্তু এটা তৈরি করেছে।
ঠিক আছে। পাটি সীতা, তাই না?
এবং এটা 100% গোল্ড পলিশ, এবং এটা সবচেয়ে হাই কোয়ালিটির গোল্ড পলিশ কিন্তু। এটার যে কোয়ালিটি, আপনি যেই প্রাইস দিয়ে নেবেন আপু, আপনি যেই প্রাইস দিয়ে নেবেন এটার কোয়ালিটির ধারে কাছেও নাই আপু, খুবই নামমাত্র মূল্য। এবং এটা আপনি একটু কালারটা খেয়াল করেন, এটা আপনি যদি কাউকে বলেন, এটা এক মুহূর্ত যেই আপনার গলার দিকে তাকাবে সে মনে করবে এটা স্বর্ণ, মানে আপনাকে প্রশ্নও করবে না, আপনাকে জিজ্ঞেস করবে যে কোন জুয়েলার্স থেকে এটা কেনা হয়েছে।
রাইট।
কানের দুলটা দেখেন, দেখেন
কোথা থেকে বা দেশের বাইরে থেকে আনা হয়েছে কিনা।
এত সুন্দর। আর এটা কিন্তু অল্প কিছু আপুকে দিতে পারবো, বেশি পিসেস কিন্তু নেই। হ্যাঁ, এবং ভিডিও ছাড়ার পরে আপনারা যারা যারা আগে অর্ডার করবেন, অর্ডার করতে স্ক্রিনশট নেবেন এবং নাম, ফোন নাম্বার, ঠিকানা পাঠিয়ে দিবেন, শুধু তাদেরকেই দিতে পারবো।
আচ্ছা, অল্প কিছু আছে, নিয়ে নেবেন যার যার লাগবে।
আর
যারা প্রাইস জানতে চান ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
যোগাযোগ করবেন। এটা কিন্তু হালকা রোজ গোল্ড টাইপের। হ্যাঁ, এই পায়েলগুলো আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে এখন, এবং কোয়ান্টিটি খুবই কম। আমি যদি আপনাকে দেখাই আপু, দেখেন এগুলো একদম গোল্ডের মতো করে বল বল করে, এখানে কিন্তু বাটারফ্লাই রাখা আছে আপু, বাটারফ্লাইও বলতে পারেন, ফ্লাওয়ারও বলতে পারেন। এটা কিন্তু আপুদের অনেক বেশি চাহিদা ছিল সব ভিডিওতে, আমাদের প্রতিটা ভিডিওতে দেখবেন এই চেনটা আছে। এই চেনটা কিন্তু আপুরাই আমাকে আনতে রিকোয়েস্ট করেছিল, আমি কিন্তু আগে আনিনি। আনার পরে আপুরা এত পছন্দ করেছে। আর এটা কিন্তু বিভিন্ন পেজে দেখবেন অনেক কিন্তু চড়া দামে সেল হয়, আমাদের কাছে কিন্তু আপনি খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। তো যাদের দরকার ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন স্ক্রিনশট দিয়ে। এবার দেখাচ্ছি আমাদের যে রুলিবালা, আমাদের রুলিবালাটা কিন্তু আপনি নামমাত্র মূল্যে পেয়ে যাচ্ছেন, একদম হুবহু স্বর্ণের মতো। যেসব আপুরা পাননি তারা আবার কিন্তু নতুন করে নক দিবেন। আমাদের নতুন করে রিস্টক করা হয়েছে, নতুন করে রিস্টক করা হয়েছে। এটা পাচ্ছেন শুধুমাত্র 1150 টাকায়। দেখেন আপনি কিছুতেই বলতে পারবেন না যে এটা গোল্ডের রুলিবালা না।
তো আশা করছি ভালো লেগেছে। আজকে কিন্তু প্রাইসটা বলা হয়নি, আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু।